গুড মর্নিং বন্ধুরা, welcome to Kajal Basak mini blog. তো বন্ধুরা, আজকে আমার কাজের লোক আসেনি। সকালবেলা উঠে আমি একটু মানে প্লেন কফি খেয়েছি, চিনি ছাড়া। একটু ডায়েট মেনটেন করার চেষ্টা করছি। তো হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, আমার ছেলে ঘুমোচ্ছে পাশের রুমে, আর ওই যে আমার দুষ্টু বুড়িটা বসে আছে। এবার ওকে খাওয়াবো, তারপরে একটু বাজারে যাব, দেখি বাজারে কি আনি। তো আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। পুরোটা নোংরা বিছানাপত্র, ঘর। কাজের মেয়েটাকে ফোন করলাম, ও নাকি হসপিটালে গেছে, ওর বাচ্চার নাকি শরীর খারাপ। তো এই কিছুদিন আগে এক সপ্তাহ 7 দিন ছুটি নিল, মাঝখানে একদিন ওর নাকি প্রচণ্ড জ্বর, ছুটি নিল দুদিন। আবার আজকে এই কাজের লোকের একটা বিগ প্রবলেম, মানে মাঝে মধ্যে এটা করে। ও জানে যে আমি ভিডিও শ্যুট করি, এখন তাই ফুড কন্টেন্ট করছি, তোমরা জানো অনেকেই। আমার চ্যানেলের নাম হচ্ছে কাজলস ফুড ব্লগ, তোমরা ফলো করে নিও। চ্যানেলের নামটা কাজলস ফুড ব্লগ, মানে লিখলে চলে আসবে। তো ওর জন্য আমার নতুন চ্যানেলের জন্য আর ফুড কন্টেন্ট করতে হয়, আমি বাড়ি থাকি না ঠিকঠাক, রান্না বান্না করি, তারপরে ওই ডগিকে খাইয়ে দাইয়ে, ছেলে যদি বেরিয়ে যায়, একটা প্ল্যানিং করে আমাকে শ্যুটে বেরোতে হয়। এইভাবে কামাই টামাই করে কি করব। যাই হোক, আজকে আমার অনেক কাজ, তো ব্লগটা, আজকের ব্লগ এখান থেকে শুরু করলাম। চলো এবার আমার মাম্মানকে খাওয়াবো। মাম্মানের পেডিগ্রিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার চটকে ওকে আমি খাওয়াবো। আসো মহারানী, আসো। আমার মহারানী কই? মহারানী এবার খাবে, তারপরে আমি যাবো চিকেন আনতে। ভেজ খেয়েছে দুদিন, মামার আর ভাল লাগছে না। দেখি তো, দেখি তো, দেখি তো। আর সোনা বন্ধুরা, সোনা, ও বাবা ও বাবা, আহ্লাদ আহ্লাদ, এত আহ্লাদি না আমার এই মেয়েটা। দেখেছি দেখেছি দেখেছি, কি বলছো? আর খাবে, শুয়ে আছে, দেখেছেন? সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের কোনো ঘেন্না নেই। আমাদের মাম্মান আমাদের বিছানার ভিতরে শোয়, আবার সেটাই সেই কম্বল গায়ে দিয়ে দিই, ওর চিরুনি ভুল করে মাথায় দিয়ে দিই। তো আমাদের ঘেন্না টেন্না কিছু নেই, যেহেতু আমাদের ঘরের পোষ্য, আমাদের বিছানায় শুয়ে থাকে, ঘুমায়। এই একটা জিনিস ওর খুবই ভালো জিনিস, ও ঘরে পটি ইস্যু করতে চায় না। এটা যেমন ভালো তেমন খারাপ। কোথাও মানে ওকে বাড়িতে রেখে গেলে আমাদের চিন্তা হয় যে ও অনেকক্ষণ হয়ে গেছে ইস্যু করেনি। তো এটা একটা বিগ প্রবলেম। আর নাহলে আমাদের মামান খুবই শান্ত শিষ্ট, শান্ত শিষ্ট, দেখেছেন তো? এবার ওকে খাওয়াবো, চলো। ওয়েদারটা এমন, মানে ঘরের ভিতরে শীত করছে, রোদে আসলে গরম লাগছে। এই বাজার করে এলাম, বাজার তোমাদেরকে দেখাবো অবশ্যই কি কি বাজার করলাম। একটু মাছ বাজার করতে গেছিলাম, আমার মাম্মানের মাংস, আমি আমার ডগের তো আনতে গেছিলাম। এসে এই যে আমার দুষ্টুপুরি একটু খেলবে বলে ছাদে এসছে। বল যত এনে দিই ফুটো করে দেবে, ফুটো করে দেয়। বলেছি না কামড়াবে না, এটা লিলির বল, লিলিকে আবার কিনে দিতে হবে, তুমি নষ্ট করে দিচ্ছ। দুখানা বল আনা হলো এই এক সপ্তাহের মধ্যে, দুটো বলই কামড়ে মুমড়ে একদম থেবড়ে ওর চেহারা চেঞ্জ করে দিই। আর ল্যাব একটু বল ভালোবাসে, আপনারা জানেন। কি করব, একে নিয়ে আছি, মন ভালো থাকে। ধরুন আমি একটু ডিস্টার্ব আছি, মাম্মান সামনে চলে আসে তো মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়, নাহলে আরও অসুস্থ হয়ে পড়তাম। কি বলবো বন্ধুরা। ঘরে যাও, ঘরে যাও, হিসু করবে না, যাও হিসু করে এসো, করে যাও, ওর হিসু করে এসো, হিসু করে এসো, হিসু করে এসো, যাও যাও, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। বন্ধুরা আজকে বাড়িতে কি কি মাছ কিনে এনেছি, এটা হচ্ছে ট্যাংরা, দেখতে পাচ্ছ দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা। এই যে চিকেন আমার মামানের জন্য, আর একটা কাতলা মাছের মুড়ো এনেছি, যে ডাল করব, অনেকদিন মাছের মধ্যে ডাল করিনি, আজকে করব না, ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে কাতলা মাছ। আর বন্ধুরা সত্যি কথা বলতে রাস্তায় আমি তো ফুড ব্লগ করি, আপনারা জানেন সবাই, দেখি যে খাসির চর্বি দিয়ে ইয়ে করে, সেই ঘুগনি করে। তো যার কারণে আমি একটু আজকে খাসির চর্বি এনেছি, রেখে দেবো ফ্রিজে, দুদিন পরে করব। তো আজকে এটা দেখতে পাচ্ছেন আজকের বাজার, এই মাছ বাজার করেছি। আর সবজি বাজার বলতে করেছি এই যে দেখুন, কালকে আমি জয়নগর থেকে এই ইয়ে এনেছি, তোমার 1.5 কিলোর মতন, এটা অনেকে বলে সিঙ্গারা ফল, আবার অনেকে বলে এটাকে পানি ফল, তো আমরা পানি ফল বলি। আর এই যে এখন এনেছি মূলো, মূলো আর কলমি শাক আর ধনে পাতা আর টমেটো নিয়ে এসেছি। এমনি সবজি বাজার আছে, আজকের বাজার এটা করলাম। বন্ধুরা মূলোর ডাল করব বলে মূলো, এই যে মুসুর ডাল হচ্ছে, মূলোটা কেটে রেখেছি, আর এই যে মাছ ভেজে রেখেছি, আর এই যে বেগুন আলু টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে, ধনে পাতা দিয়ে করব। আমি এই ছোটো ছোটো ট্যাংরা মাছ আমি এভাবেই রান্না করি, জানি না আপনারা করেন কি না, কিন্তু আমি মাঝে মধ্যে যদি ট্যাংরা আনা হয় এভাবেই ঝোল করি। এই যে ঝোল, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল এভাবে করি। মাছগুলো দিয়ে দিচ্ছি।
জানি না আপনারা কেমন করেন, আমি এভাবেই করি। আজকে রান্নাবান্না কি হয়েছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে রান্না হয়েছে কলমি শাক ভাজি, এই যে মূলোর ডাল, আর এটা হচ্ছে আমার মামানের চিকেন স্টু, ও খেয়েছে অর্ধেক, অর্ধেকটা রাতের জন্য রয়েছে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল বেগুন দিয়ে, আর এটা কালকের ভাত আমি গরম করে নিয়েছি, আর এটা কালকের বাঁধাকপি, এটাকে একটু গরম করে নিই, my favourite. তো ঘরটর মোটামুটি গোছানো হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে। এই যে ছেলের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। একা হাতে আমাকে সব করতে হয় বন্ধুরা। এখন আমি স্নানে যাব, গিজারে জল গরম হয়ে গেছে, তো এবার আমি স্নানে যাব। আজকে অনেক খাটনি হয়ে গেছে, বাজার করা, রান্নাবান্না করা, ঘর দুয়ার পরিষ্কার করা, আজকে আমার সত্যি খুব কষ্ট হয়ে গেছে। কারণ আমার তো বাজারঘাটগুলো আমাকেই করতে হয়, আমার হাজব্যান্ড বেশিরভাগ রাতে বাজার করে, আমি দিনের বেলাটা করি। তো বন্ধুরা এখন আমি স্নানে যাব, আমার গিজারে জল গরম হয়ে গেছে, স্নান করব, তারপরে খাবো। তো চলো। মামা ওখানে গিয়ে বসেছ? আসো আসো, এই ঘরে আসো, চোখগুলো দেখা যাচ্ছে, আগুন জ্বলছে। আসো আসো, এই ঘরে আসো, আসো, যাও যাও, খাটে ওঠো, খাটে ওঠো, লাফ দিয়ে খাটে ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো, যাও যাও যাও, খাটে ওঠো, খাটে গিয়ে চুপটি করে শুয়ে থাকো, খাটে ওঠো, যাও যাও, খাটে ওঠো, খাটে ওঠো, ওঠো ওঠো ওঠো, বিকালে ভ্যাকসিন দিতে আসবে তোমাকে আজকে, ওঠো। হ্যাঁ, ওখানে গিয়ে চুপটি করে শুয়ে থাকো। হ্যাঁ সোনামি, আজকে ভ্যাকসিন দিতে আসবে তোমায়।
বন্ধুরা খেতে বসেছি, বুঝতে পেরেছো। নিয়ে নিয়েছি বাঁধাকপি, কলমি শাক আর এই যে মাছের ঝোল, এগুলো আমি হাতা দিয়ে নিজের মতো নিয়ে নেব। আর এই জায়গাটা আমার ছেলে এনেছে, এই মাঝখানে বেড়াতে গেছিলো, ওখান থেকে নুনের এই জায়গাটা কিনে এনেছে। এটা এখন আমি নুন রাখি। আর ওই যে আমার পুচকে শুয়ে আছে, এবার আমি খাবো।
4:30 বেজে গেছে, মানে কি বলবো, আজকে খাওয়া দাওয়া সব গন্ডগোল হয়ে গেছে। এই কাজের লোক সমস্যা করে, যখনই কামাই করে তখন আমার 19-20 খাওয়া দাওয়া, বাজারঘাট করে এসে রান্নাঘর পরিষ্কার করে টোরে সব দেরি হয়ে যায়। এই যাদের কাজের লোক আছে না, তাদেরই একটা জ্বালা আছে। ঠিক আছে বন্ধুরা, এবার খাওয়া শুরু করি। বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু পানি ফল টল খেলাম, খেয়ে এই বিছানায় এসছি। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকে আমি ফুড ব্লগ করতে যাইনি, যেহেতু আমার ডগির ভ্যাকসিন আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, ঠিক আছে?